আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এসএস গেট বানাতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটা করানো হয়েছে। আগে আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবেন এই গেট আপনাদের পছন্দ হয়েছে না কি। এই গেট যদি পছন্দ হয় অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবেন। এই গেটের সাইজ হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিট, কিন্তু প্রতি স্কোয়ার ফিটে মূল্য হচ্ছে আপনার 1300 টাকা, 1300 টাকা। তো আপনারা বলবেন অত টাকা কেন? এটা হচ্ছে একদম ভালো এসএস। আপনার ব্যাক পার্টে যেটা সিট লাগানো হয়েছে এটা হচ্ছে ভালো সিট এসএস এর, কিন্তু ডিজাইন খুব চমৎকার। এই গেটের দাম আসলো মাত্র 35,000 টাকা।